উপমহাদেশীয় যে ক্রিকেটের যে কালচার বিগত বেশ কিছু বছর ধরে দেখা যাচ্ছে, যেখানে একের পর এক রাজনৈতিক নেতারা ক্রিকেটটাকে বলা যায় এক কথায় শেষ করার চেষ্টা করছেন, কি মনে হয় তোমার? তোমার সেটা নিয়ে কি মতামত?
পরিবেশ ছেড়ে দাও, এই যে বাংলাদেশ যে বোকামোটা করলো, এটাকে সমর্থন করার জন্য এই পাকিস্তানের ওই মানে মহসিন নাকভি, উনি কি মানে উনি কি আদৌ নর্মাল কি অ্যাবনর্মাল আমি জানি না, সেটা উনি নিজেই বলতে পারবেন।
হুম। হুম।
এই মুহূর্তে ভারত মানে টি-20 ক্রিকেটে যে বেস্ট টিম সেটা নিয়ে সন্দেহ নেই।
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, WillowrWill-এ তোমাকে আবার স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ পার্থ।
আজকে আমরা দেখলাম যে টি-20 সিরিজ নিউজিল্যান্ডের বিরুদ্ধে এক বলা যায় এক প্রকার এখন অব্দি এক পেশে টি-20 সিরিজ, 5 ম্যাচের সিরিজ, পরপর 3টে ম্যাচ জিতে ভারত সিরিজ জিতে নিল। আমরা সেই ম্যাচ নিয়ে আলোচনায় আসবো, কিন্তু তার আগে যেটা আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, আজ থেকে বলা যায় প্রায় 10 দিন বাদে বা 12 দিন বাদে বিশ্বকাপ ক্রিকেট শুরু হতে চলেছে, টি-20 বিশ্বকাপ ক্রিকেট। তার আগে যে গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আলোচনা না করলেই নয়, সেটা হচ্ছে যে খুব খারাপ লাগছে জানেন তো, মানে আমাদেরকে এখন আমরা এই বিষয় নিয়ে কথা বললে সামাজিক মাধ্যমে অনেকেই মানে এই ধরনের কথাবার্তা উঠে আসে যে নস্টালজিয়া মার্চেন্ট বা নস্টালজিক মানুষজন। কিন্তু আমরা যখন তোমার ক্ষেত্রেও তাই হবে আশা করি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইন্টারন্যাশনাল তো অবশ্যই।
অ্যান্টি ন্যাশনাল,
এবং আমাদের ক্ষেত্রে দেখো, মানে তোমারও নিশ্চয়ই এই একই স্মৃতি আমার মতো, সেটা হচ্ছে ছোটবেলায় কোনো ক্রিকেট বা ফুটবল বিশ্বকাপ আসা মানে তখনকার যে সংবাদ মাধ্যম, প্রিন্ট মিডিয়া, তার মধ্যে তোমাদের মিডিয়া টেলিগ্রাফ রয়েছে, এরকম প্রত্যেকদিন একটা করে নতুন গল্প আমরা জানার জন্য অপেক্ষা করতাম, কোনো প্লেয়ারকে নিয়ে, কোনো
অ্যান্টি ন্যাশনাল। হুম হুম। নিশ্চয়ই। <coughs>
মনে আছে 96 বিশ্বকাপের আগে 5 জন ব্যাটারের কার টেম্পারমেন্ট, কার এরকম একটা মিডিয়ায় বেরোতো, কার টেকনিক ভালো, এইসব নিয়ে। সেইখানে আজকে 10 দিন বাদে বিশ্বকাপ শুরু হচ্ছে, এইসব কোনো কিছু আলোচনায় নেই, বরং তার জায়গায় কিছু ভুঁইফোড় রাজনৈতিক নেতারা তারা কিভাবে খেলাটাকে নষ্ট করবেন, কিভাবে খেলাটার ভেতরে ঢুকবেন, সেইটা নিয়ে আলোচনা এবং সেটা নিয়ে যেন পুরো ক্রিকেট দুনিয়া মেতে রয়েছে। এই উপমহাদেশীয় যে ক্রিকেটের যে কালচার বিগত বেশ কিছু বছর ধরে দেখা যাচ্ছে, যেখানে একের পর এক রাজনৈতিক নেতারা ক্রিকেটটাকে বলা যায় এক কথায় শেষ করার চেষ্টা করছেন, কি মনে হয় তোমার? তোমার সেটা নিয়ে কি মতামত?
যেটা তুমি এক্ষুনি বললে যে কিছু ভুঁইফোড়, কি বলবো, মানে কিছু মানে আপস্টার্ট কথাটা এখানে এটার সঠিক ইউসেজ হবে কি না আমি ঠিক বুঝতে পারছি না, তবে ভুঁইফোড় তো বটেই, মানে সাডেনলি মাশরুম এবং
হুম, এক্স্যাক্টলি।
কিছু পোটেনশিয়াল এবং কিছু হার্ডকোর দাঙ্গাবাজ কিছু,
হুম।
এদের হাতে যদি ক্ষমতা দেওয়া হয়, আর যারা বিশ্বাস করে যে dividing people is the best way
Rule.
to rule and hold on to your power, এদের হাতে তো এরকমই হবে।
Exactly.
এই মুহূর্তে আমার মনে হয় মানে তুমি যদি আফ্রিকার ওই এক মানে একদম ওই যে রিমোটেস্ট যে কর্নার যেগুলো আছে, যেখানে মানে এখনো অনেকে বলে মানে অনেক যারা এখনো ওইসব টুকটাক এসবে বিশ্বাস করে, এদের হ্যাঁ, মানে এবার তাদের জায়গাতে এখন শিক্ষার আলোটা পৌঁছয়নি, তাই তাদের মানে মানে প্লাস তাদের দিকে সিভিলাইজেশনও অতটা হয় মানে এখনো হয়তো ভালো পৌঁছয়নি, তাই মানে তাদের অতটা দোষ দেওয়া যায় কি যায় না সেটা
হুম।
মানে ডিবেটেবল। কিন্তু এই এই যারা শিক্ষিত,
হুম।
এটলিস্ট একাডেমিক্যালি যারা বেশ কোয়ালিফাইড, এই লোকগুলো এবং শুধু লোক না, এই লোক এবং হ্যাঁ ঠিক আছে লোকগুলো, অন্য বললে আবার মানে আবার ঝামেলা হয়ে যাবে, যাই হোক, এই লোকগুলো
হুম। হ্যাঁ।
মানে মানে এরা নিজেরা, এরা মানে মানে এদের আপব্রিঙ্গিং হয়তো মানে এই যে মানুষকে ঘৃণা করাটাই এদের শেখানো হয়েছে, আর কিছু শেখানো হয়নি। যে
এবং নিজেদের স্বার্থ বা এজেন্ডা চরিতার্থ করার স্বার্থে।
যা ইচ্ছে করতে পারে এরা, এরা এরা যা ইচ্ছে করতে পারে, এটা যতটা সম্ভব নিচে এরা নামতে পারে।
একদমই।
এই যে মানে আশেপাশের লোক, আশেপাশের মানে সমাজ শেষ হয়ে যায়, এদের কিচ্ছু যায় আসে না। এবং শুধু তাই নয়, এদের এদের এই যে এখনো রেলিভেন্ট করে রেখেছে কিছু ভোটার, আমি সব দোষ এদের দেবো না।
অবশ্যই।
হ্যাঁ, তুমি নিশ্চয়ই ফেসবুক খুললে বা ইউটিউব খুললে দেখতে পাও যে মানে মানে কিছু ক্ষেত্রে এদের কি বিপুল সমর্থন এই লোকগুলোর।
হ্যাঁ, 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 একদমই, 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 কোনো সন্দেহ নেই। অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, এবং
আমি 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 দুঃখিত তোমাকে থামাচ্ছি। মানে তুমি যে কথাটা বলছো না, আমার আমার অ্যাকচুয়ালি কিন্তু ওই দৃশ্যটা মনে পড়ে যাচ্ছে। সত্যজিৎ রায়ের আগন্তুকে একটা জায়গা রয়েছে যেখানে উৎপল দত্ত সভ্য আর অসভ্যের যে পার্থক্যটা বোঝাচ্ছিলেন, ঠিক তোমার কথাটা যেন সেই এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, তোমার কথাটা যেন সেটাই ইস্যু।
হুম, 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 হুম। ঋদ্ধিমান চট্টোপাধ্যায়ের সঙ্গে ডিসকাশনটা। হ্যাঁ। না, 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 সত্যজিৎ রায় না, না, আমি অত দূর আমি যেতেই চাই না। আমি সামান্য মানে আমি কিছুই নয়, আমি নগণ্য।
আমি সেটা বলছি না।
এখানে তুমি আমাকে মানে লেকচার মারার সুযোগ করে দিচ্ছ, তাই আমি দিচ্ছি। মানে এখানে আর কিছু না জিনিসটা। হ্যাঁ, তো মানে এটা আর কিছু না, মানে যে মানে এই যে মানে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ঘৃণা করা,
সেটা XYZ যেই হোক না কেন।
সে যেই হোক না কেন, মানে
অবশ্যই।
এইটাকে সামহাউ সাস্টেইন করতেই হবে। মানে শুধু সাস্টেইন না, মেইনটেইন ও করতে হবে।
ঠিক, এবং সেই জায়গা থেকেই এই ক্রিকেটের ওপর যে প্রভাবটা, সেই জায়গাটা থেকেই আসছে।
সেই জায়গা থেকে একদম, একদম, একদম। না, না, তুমি এক সামান্য জিনিস দেখো না, মানে খুব বেশি দিন হয়নি বোধহয়, আ বছর ২ বছর কি মানে আমার এক্সাক্ট সালটা মনে নেই।
হুম।
পাকিস্তানে গিয়ে ভারতের এক টেনিস টিম তারা ডেভিস কাপ খেলে এলো এবং জিতে এলো সেখান থেকে।
হুম।
হ্যাঁ, কারণ এমনিতেও পাকিস্তানের মানে স্পোর্টিং স্ট্যান্ডার্ড ইন জেনারেল এমনি খুবই খারাপ অবস্থা ওদের।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
সবই ক্রিকেটটা তো এমনিই গেছে।
হুম।
তো টেনিস তো কি আছে সে সবাই আমরা জানি, যাই হোক। তো মানে at the end of the day an Indian sports team, they had gone to Pakistan, they played tennis, they was safe and secure, and when they came back, they had no complaints whatsoever.
absolutely. সমস্যাটা তো অন্য জায়গায়, সেটা হচ্ছে টেনিস নিয়ে তুমি যদি বিতর্ক তৈরি করো তো তাহলে খাওয়াতে পারবে।
ক্রিকেটটাকে হ্যাঁ, এক্সাক্টলি, হ্যাঁ, হ্যাঁ, সেটা সেলটা হবে না ভালো, এইটাই।
এক্স্যাক্টলি, সেটাকে সেল করা যাবে না।
সেলটা, হ্যাঁ, সেটা সেল করা যাবে না এবং ক্রিকেটটাকে তো মানে একটা মানে মানে তুমি যে কত বড়, বড় দেশপ্রেমিক সেটা সেটা দেখাবার আইডিয়াল জায়গা হচ্ছে ক্রিকেট গ্রাউন্ডটা।
অবশ্যই। 100 বার, 100 বার। আজকে আজকে তোমার আগে শো করার আগে আমি সন্দীপনের সঙ্গে কথা বলছিলাম। সন্দীপনও একটা উদাহরণ আমাকে মনে করে দিল। সেটা হচ্ছে তোমারও নিশ্চয়ই মনে আছে 1996 যখন কলম্বোয় বোম বিস্ফোরণের পরে অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ যেতে অস্বীকার করেছিল বিশ্বকাপ খেলতে, ভারত এবং পাকিস্তানের কম্বাইন্ড টিম সেখানে ট্রাভেল করে।
হুম, হুম, হুম। হ্যাঁ, যেতে রাজি হয় না। কম্বাইন্ড টিম তারা শ্রীলঙ্কার এগেইনস্ট এ খেলে। হ্যাঁ, একদম।
এক্স্যাক্টলি। আর আজকে সেই এশিয়া বিশ্বকাপের কি পরিবেশ।
হ্যাঁ, এখন তো এটা চিন্তাই করা যায় না। এক্সাক্টলি, এবং মানে তুমি পরিবেশ ছেড়ে দাও। এই যে বাংলাদেশ যে বোকামোটা করলো, এটাকে সমর্থন করার জন্য এই পাকিস্তানের ওই মানে মহসিন নাকভি উনি কি মানে উনি কি আদৌ নরমাল কি অ্যাবনরমাল আমি জানি না।
হুম, হুম।
সেটা উনি নিজেই বলতে পারবেন। মানে উনি হঠাৎ বলে দিলেন যে Pakistan Prime Minister to decide whether we will participate in World Cup or not.
Absolutely. You are not coming to play in India.
মানে ২৪ ঘন্টার মধ্যে ওরা যে স্কোয়াড অ্যানাউন্স করে দিল।
তোমার কি অবস্থা?
মানে এই লোকটা কি মানে সুস্থ নাকি অসুস্থ না কি এই লোকটা?
অদ্ভুত, অদ্ভুত।
অদ্ভুত লোক একটা। কিন্তু মানে অল সেড অ্যান্ড ডান, আমি মনে করি এতে হয়তো আমার এটা মানে এটা বলার জন্য হয়তো আমার মানে মানে নিয়ার ফিউচার ক্ষতিও হতে পারে।
হুম।
কিন্তু আমি এটাই বলব যে এর জন্য কিন্তু মানে এই যে সিচুয়েশনটা, এর জন্য কিন্তু অনেকটা দায়ী ভারত। অনেকটা দায়ী।
আমি বলবো এই তিনটে বা উপমহাদেশীয় যার দেশ যারা ক্রিকেটটা খেলছে, শ্রীলঙ্কা বাদে কম বেশি সবাই তাই।
কম বেশি সবাই দেয়, কিন্তু এই যে ভারত শুরু করেছে যেটা, যে আমরা ওখানে গিয়ে খেলবো না। পাকিস্তানে পাকিস্তানে গিয়ে আমরা খেলবো না। আরে ভাই, পাকিস্তান তো মানে 2016 এবং 2023 তারা তো খেলতে এসেছিল এখানে।
হুম।
আর তোমরা যদি ওখানে মানে পাকিস্তানে তোমরা যদি খেলতে যাও, তা তোমার কি মনে হয় যে মানে মানে যেটা হোল ইন্ডিয়ান টিম উড়িয়ে দেবে ওর একটা বল, একটা বম ব্লাস্ট করে কোনো হতে পারে এটা? স্টেট লেভেল সিকিউরিটি দেওয়া হবে ওদের ইন্ডিয়ান টিমকে।
না, সেইটা নিয়ে তো সেটা সেটা যদি ধরে নিয়ে ভারত কিন্তু কলম্বো ট্রাভেল করছে পাকিস্তান ম্যাচ খেলার জন্য।
হ্যাঁ,
ভারত অনায়াসে কিন্তু সেটা দেশের মাঠে করতে পারতো। ভারত কিন্তু সেই যে মিউচুয়াল যে কন্ট্রাক্টটা হয়েছিল এশিয়া কাপের আগে, সেই জায়গাটাকে কিন্তু অ্যাটলিস্ট অ্যাকনলেজ করে যাচ্ছে এখন অব্দি। কিন্তু তারপরেও এই এই মানে নাটকগুলো কেন চলছে আমি বুঝতে পারছি না, এবং এতে করে আহ,
হ্যাঁ, দেখো ওই ভারত যে শ্রীলঙ্কা যাচ্ছে, মানে কোথাও না কোথাও তো মানে ভারতকেও কিছুটা কম্প্রোমাইজ করতে হবে।
অবশ্যই অবশ্যই।
যে দেশটা মানে সেটা যতই রোগ কান্ট্রি, মানে সেটা যতই রোগ কান্ট্রি হোক না কেন, সে তো তোমার দেশে মানে সে মানে সিচুয়েশন বর্ডারে মানে যাই হোক না কেন, সে তো মানে পরপর দুটো ওয়ার্ল্ড ইভেন্টে তোমার দেশে এসে খেলে গেছে।
হুম।
এবং সেটা একটা ম্যাচ নয়, সবকটা ম্যাচ।
একাধিক।
মানে 2016 T20 world কাপের সবকটা ম্যাচ এবং 2023 ODI world কাপের সবকটা ম্যাচ তো খেলে গেছে এখানে ইন্ডিয়াতে।
হুম হুম।
তুমি একবারও যাবে না। তুমি মানে তুমি যেহেতু মানে since you are economically and monetarily well off, তুমি যা ইচ্ছে করে যাবে। হ্যাঁ, তোমার আইসিসিতে একটা ক্লাউট আছে, তুমি যা ইচ্ছে করে যাবে, সেটা সবসময় তো হয় না।
অবশ্যই সেটাও অনস্বীকার্য, সেটাও অনস্বীকার্য।
সেটাই বলছি আমি।
মানে হয়তো এটা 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 পাকিস্তান বলে হয়তো অনেক দর্শকের শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু ভারতীয়, হ্যাঁ, ভারতীয় বোর্ডের জায়গা থেকে, ভারতীয় বোর্ডের জায়গা থেকে ভারতেরও কিন্তু বাইনাকার কম নেই।
হ্যাঁ, এটা ফ্যাক্ট। এটা ফ্যাক্ট। আমি ফ্যাক্ট বলবো। কার কিরকম লাগছে আমার দেখার দরকার নেই এখানে।
এটা এটা কিন্তু অনস্বীকার্য।
অবভিয়াসলি শুরু করেছে তো ভারতই এটা। শুরু করেছে ভারত।
হুম,
এটা অস্বীকার করে লাভ নেই। আরে সেফটি সিকিউরিটি নিয়ে মানে তুমি মানে মানে আমরা সবাই যে এত মানে সেফটি সিকিউরিটি নিয়ে আমরা এত কথা বলি, তো সেফটি এখন তো ইংল্যান্ডে কি অস্ট্রেলিয়াতে বা ইভেন নিউজিল্যান্ডে কি কোনো টেররিস্ট অ্যাটাক হতে পারে না?
অবশ্যই অবশ্যই হয়েছে, হয়েছে। অস্ট্রেলিয়াতে আমরা দেখলাম অ্যাসেজ সিরিজ চলাকালীন আমরা ক্রাইস্ট চার্চে হতে দেখেছি, যেখানে বাংলাদেশ ক্রিকেট টিম ছিল সেই সময় নিউজিল্যান্ডে।
নিউজিল্যান্ডে তো হয়েছিল। হ্যাঁ, মসজিদের ভেতর হয়েছে। হ্যাঁ, এক্সাক্টলি, ইংল্যান্ডে তো হয়েইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইংল্যান্ডে তো হয়েছে। তো তো এগুলো তো হচ্ছে সারা দুনিয়ার কোনো না কোনো প্রান্তে কখনো না কখনো এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটছে, এবং এই ধরনের ঘটনাকে নিয়ে যখন এতটা হাইলাইট করা হবে তখন কিন্তু এই যারা এই ঘটনাগুলো ঘটায় তারা কিন্তু অনেক বেশি প্রাধান্য পাবে বলে মনে হয় আমার, এটা অনেক বেশি ইম্পর্টেন্স দিয়ে দেওয়া হবে তাদেরকে।
একদম, একদমই তাই, একদমই তাই।
তাই যাই হোক, আমি এবার এবার আবার একটুখানি সিরিজে ফিরি ফিরি ভারত বনাম নিউজিল্যান্ড, মানে বিশ্বকাপের আগে ক্রিকেটীয় উত্তাপ নিয়ে, ক্রিকেটীয় উত্তাপ বোধহয় এইখানে, এই board versus board, ICC versus board, এইখানে তার মাঝে যে ক্রিকেট হচ্ছে সেটা অনেকটাই নিরুত্তাপ, এক পেশে একটা সিরিজ, যেটা আশা করিনি।
হুম। হুম, অবভিয়াসলি। হ্যাঁ, হ্যাঁ,
মানে New Zealand versus India T20 সিরিজটা যথেষ্ট বেশ উত্তেজক সিরিজ হবে বলে আশা করেছিলাম।
হ্যাঁ, মানে ভারত, হ্যাঁ, মানে এই মুহূর্তে ভারত মানে টি-20 ক্রিকেটে যে বেস্ট টিম সেটা নিয়ে সন্দেহ নেই। হ্যাঁ, মানে অলমোস্ট অল বেসেস কাভার্ড ঠিকই।
অবশ্যই। হুম,
কিন্তু এই নিউজিল্যান্ড টিমটা, এটা তো আর ওদের ওই যে ওডিআই টিমটার মতো কি নয়।
হুম,
অ্যাটলিস্ট বোলিং অ্যাটাকের দিক দিয়ে তো নয়, ব্যাটিং এ তো বরঞ্চ আরো স্ট্রঙ্গার হয়েছে রচিন রবীন্দ্র আসার পর আর টিম সাইফার্ট এরা আসার পর।
হুম।
বোলিং এ তো বটেই জ্যাকব ডাফি, তারপর ম্যাট হেনরি, স্যান্টনার নিজে। কিন্তু ভারত খুব ভালো, মানে আজকে যেমন ম্যাচে যেমন বোলাররা সেট করে দেয়, বিষ্ণই আর বুমরা মেনলি, কিন্তু ততোধিক খারাপ হচ্ছে নিউজিল্যান্ডের স্ট্রোক প্লে। এবং আগের ম্যাচেও তুমি যদি ফিরে দেখো সেকেন্ড ম্যাচটায়, ওই রকম স্টার্ট পাওয়া সত্ত্বেও তো অ্যাটলিস্ট আরো 20-30 রান করা উচিত ছিল।
অবশ্যই। অবশ্যই 250 হওয়া উচিত ছিল, বা 240 অ্যাটলিস্ট হওয়া উচিত ছিল।
অ্যাটলিস্ট 240 তো হওয়া উচিত ছিল ওদের।
হুম, হুম,
মিডল ওভার্সে রানই করতে পারেনি, মানে ওরকম হেল্পফুল কন্ডিশন থাকা সত্ত্বেও।
ঠিক।
আর আজকের ম্যাচে হ্যাঁ ঠিক আছে 153 খুবই কম রান ঠিক আছে, কিন্তু ফার্স্ট বলেই যখন হেনরি স্যামসনকে আউট করলো, তারপরে কনস্ট্যান্ট মানে মানে যেটা ঈশান কিষানের মানে এরিয়া অফ স্ট্রেংথ সেইখানেই বল করে গেল ওরা।
হুম,
এমনি অভিষেক শর্মাকেও। আর মানে যেটা অদ্ভুত লাগলো আমার, মানে যেখানে নিউজিল্যান্ডের স্পিন অ্যাটাক খারাপ না, স্যান্টনার নিজেও বেশ ভালো ফর্মে, ও পাওয়ার প্লেতে বলই করতে এলো না অ্যাটলিস্ট।
হুম।
হ্যাঁ, মানে ও পাওয়ার প্লেতে বল করতে এলেই যে আবার মানে যে ভারত ম্যাচ মানে ম্যাচ হেরে যেত তা নয়, কিন্তু মানে মানে thinking out of the box এগুলোতে মানে এটা আউট অফ the বক্স, এটা আউট অফ the বক্সও নয়, এটা তো একটা মানে
অবশ্যই, অবশ্যই। ম্যাচ আপ বলতে পারো।
একটু অন্যরকম কিছু করা, একটু স্লাইট অন্যরকম করা।
হুম, হুম।
আর স্পিনের এগেনস্টে তো এই জেনারেশন, মানে এই ইন্ডিয়ান জেনারেশনটা তো অত অত স্ট্রং নয় স্পিনের এগেনস্টে।
না, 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 একদমই না, একদমই না।
হ্যাঁ,
তবে ভারতীয় টিমের জন্য বোধহয় এটা অনেকটাই, হ্যাঁ,
মানে পাওয়ার প্লেতে 1-2 ওভার স্পিন দিলে, পাওয়ার প্লেতে 1-2 ওভার স্পিন দিলে তো মানে অ্যাটলিস্ট চেষ্টা করা যেত কিছু, সেটা করলোই না।
অবশ্যই।
একটা মোস্ট ইনডিফারেন্ট অ্যাপ্রোচ নিয়ে খেলছে নিউজিল্যান্ড এই সিরিজটা অন্তত।
যেখানে এক্স্যাক্টলি, যেখানে 150 মানে ডিফেন্ড করতে হচ্ছে, এরকম ভারতের ব্যাটিং, স্ট্রং ব্যাটিং লাইন আপের এগেনস্টে, সেখানে তো একটুখানি।
হ্যাঁ, 10 ওভারে করে দিচ্ছে, মানে এই কি? হ্যাঁ, 10 ওভারে করে দিচ্ছে, মানে এটা মানে এতটা ওয়ান সাইডেড কি করে হতে পারে? মানে হোপফুলি মানে এখন ইন্ডিয়া কি মানে এখন যেটা ভারতের ক্ষেত্রে যেটা হচ্ছে মানে everything falling into place.
Absolutely. When the format is T20I.
এবার সেটা হ্যাঁ, ফরম্যাট is T20I, হ্যাঁ ঠিকই, কিন্তু এবার সেটা মানে কতদিন চলে সেটা দেখার আর কি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। তবে আমি মানে যেটা যেটা ভারতীয় সমর্থকদের জন্য খুশির খবর সেটা হচ্ছে ভারতীয় টপ অর্ডার রান পাচ্ছে সঞ্জু স্যামসন বাদ দিয়ে পরপর দুটো ম্যাচে, এবং আজকেও ঈশান কিষানের একটা ছোট ইনিংস হয়তো অভিষেক শর্মা বা সূর্যকুমার যাদবের রেসপেক্টে, কিন্তু ইম্প্যাক্টফুল, ইয়েস, ইয়েস।
হুম। হ্যাঁ, ভালো স্ট্রোক খেলেছে। ইম্প্যাক্টফুল ইনিংস, একদম ইম্প্যাক্টফুল।
এবং
আর সূর্যকুমার ব্যাক ইন ফর্ম, আজকেও একটা হাফ সেঞ্চুরি, তো আর কি দরকার, মানে এটাই দরকার ছিল আর কি।
এবং সবচেয়ে বড় কথা, অবশ্যই, এবং সবচেয়ে বড় কথা স্যার, যে বিষয়টা আমি বলতে চাইবো এবং যে কারণে দর্শক যারা দেখবেন তাদের উচিত উইলোর উইলকে সাবস্ক্রাইব করা, শেয়ার করা এবং লাইক করা, সেটা হচ্ছে এই যে এরপর থেকে, আজকের পর থেকে বা কালকে এর পরের ম্যাচে যদি ঈশান কিষান এরকম একটা ইনিংস খেলেন, হয়তো এই কথাটা উঠতে শুরু করবে যে সঞ্জুর বদলে যদি ঈশান কিষানকে দিয়ে বিশ্বকাপে ওপেন করানো যায়। এটা কিন্তু আমরা দ্বিতীয় ম্যাচের পরেই আলোচনা করেছিলাম এটা নিয়ে।
একদম, একদম। এবং সঞ্জু এবং স্যামসন মানে আজকে যেভাবে আউট হয়েছে খুব চোখের দৃষ্টিকটু, খুব দৃষ্টিকটু।
খুব চোখে রাখা যায় না,
হঠাৎ পিছিয়ে গেল, মানে মানে হঠাৎ কিরকম পিছিয়ে গেল, আরো ডিপার ইনটু the crease চলে গেল।
মানে দুটো একটা বুঝলাম না মানে কি করতে চাইলো।
মানে কি চালালো একখানা আমি জানি না, মানে কি মানে ওর এটাই প্রবলেম। আগেও সেম প্রবলেম হয়েছে ইংল্যান্ড সিরিজে ওর।
হুম।
সিমিলার প্রবলেম হয়েছিল ইংল্যান্ড সিরিজে। মানে ওর মানে এত ট্যালেন্টেড একটা প্লেয়ার, সে তার শট সিলেকশন যে এতটা ইনজুডিশিয়াস, এটাই অবাক লাগে আর কি।
বেশ, তো সিরিজটা এই জায়গা থেকে কোথায় শেষ হতে হচ্ছে বলে দেখছো?
এই তো মানে আমার তো মনে হয় যে এখান থেকে মানে মানে প্রথমত আর কোনো ইন্টারেস্ট নেই। এই দুটো ম্যাচ প্র্যাকটিস ম্যাচ, একদম প্র্যাকটিস ম্যাচ দুটো।
হুম।
নিউজিল্যান্ডের যা অ্যাপ্রোচ দেখলাম এই তিনটে ম্যাচে, নেক্সট দুটো ম্যাচে আমার মনে হয় ওরাও হয়তো ওদের ওই মানে যারা চান্স পায়নি এখনো তাদের নামাবে, মানে বেঞ্চ স্ট্রেংথটা দেখবে একবার।
বেঞ্চ। হতেই পারে।
ভারতের যেটা মানে যে খবরটা রাতে পেলাম, যে একটু আগে পেলাম যেটা,
হুম।
যে তিলক বর্মা হয়তো নাও খেলতে পারে দুটো ম্যাচ, ওকে রেস্ট দেওয়া হবে, কারণ ও এখনো ফুল ইন্টেন্সিটিতে ও এখনো ব্যাটিং শুরু করেনি নেটসে, সিওই মানে সেন্টার অফ এক্সেলেন্সে।
আচ্ছা। আচ্ছা।
জাস্ট এক জায়গা থেকে জাস্ট আন্ডার আর্ম throw down, over arm throw down নিচ্ছে।
আচ্ছা।
Similar case with Washington Sundar, ও সে একই জিনিস করছে আর কি।
আচ্ছা,
তবে তিলককে মানে
বিশ্বকাপের প্রয়োজন হবে অবশ্যই।
বিশ্বকাপে, হ্যাঁ মানে ওর বিশ্বকাপ মানে বিশ্বকাপে ওর পক্ষে মানে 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 by the time world cup শুরু হবে তখন এটা এক্সপেক্টেড যে ফুলি ফিট হয়ে যাবে।
ঠিক, ঠিক। তবে এর বাইরেও যেটা নিয়ে আমি জানি না তোমার আগ্রহ থাকবে কিনা, সে আমার একটা আগ্রহ থাকতেই পারে পরের দুটো ম্যাচ নিয়ে, সেটা হচ্ছে পরের দুটো ম্যাচের পরে এরকম একটা প্রেস কনফারেন্স কি আমরা দেখতে পারি যে দেখো এই টেস্ট সিরিজ হারা নিয়ে সাউথ আফ্রিকার বিরুদ্ধে কথা হচ্ছিল, নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজ হারা নিয়ে কথা হচ্ছিল, কিন্তু আমরা টি-20 সিরিজটা জিতে নিলাম, এটা নিয়ে কেন কথা হবে না?
হতেই পারে, হতেই পারে, হতেই পারে।
বেশ।
এবং সিরিজ শেষ হওয়ার পর তো ওই আসবে, মানে এটাই তো ট্রেন্ড এখন অব্দি।
হ্যাঁ। হুম, হুম, হুম।
এটাই।
অবশ্যই।
তবে এই ওডিআই সিরিজটায় কি ও এসেছিল সেটা আমার ঠিক মনে নেই এক্স্যাক্টলি।
না বোধহয় খেয়াল পড়ছে না আমার।
আমার মনে হয় না, না আমার মনে হয় না ও এসেছিল।
হুম।
হ্যাঁ, অন্য কেউ এসেছিল।
জিতলে আসবে।
হ্যাঁ, জিতলে তো অবভিয়াসলি আসবেই, আসবেই।
অনেক অনেক ধন্যবাদ সায়ক আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আবার তোমার সঙ্গে অন্য প্রোগ্রামে খুব তাড়াতাড়ি দেখা হবে।
অনেক ধন্যবাদ পার্থ।